সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে। আর আপনারা জানেন যে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভীর জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে এলাকাটি। তো আজকে আমরা বেশ কিছু গাভী দেখছি, সেই সাথে কিন্তু গাভীর দুধও দহন করা চলছে এপাশে। আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন। আমরা সামনে শহীদুল ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কতগুলা দেখাবেন আজকে বলেন তো?
ওয়ালাইকুম সালাম। আজকে গাভী দেখাবো আমি চারটা রেডি করছি, চারটা দেখাবো,
চারটা রেডি করা হয়েছে বর্তমানে, চারটা দেখাবেন।
চারটা দেখাবো।
আর আনরেডি কয়টা আছে?
আনরেডি আছে, ঘরে আছে দুইটা তিনটা আছে এখনো আছে।
তিনটা এখনও আছে। আচ্ছা, ওগুলো তাহলে রেডি করে তারপরে বিক্রির জন্য উপযোগী হবে।
তারপরে তারপরে বিক্রির জন্য
আচ্ছা, একটা গাভী আপনারা বাসা নিয়ে এসে কতদিন রাখেন কোয়ারেন্টাইনে?
এটা পনেরো দিন, বিশ দিন, দশ দিন এরকম আগে কিনি গাভীটা,
পনেরো বিশ দিন আগে কিনেন।
মানে নয় মাসের দু চার দিন সময়, আট মাস সাড়ে আট মাস কি নয় মাস জুটি তিন দিন শর্ট আছে দু চার দিন, এই ধরনের প্রেগনেন্ট গাভীগুলো আমি কিনি,
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট কিনে তারপরে একদম রেডি করে তারপরে সেল দেন।
রেডি করে তারপরে সেল দিই আমি।
আচ্ছা, আমরা দেখি প্রথম নাম্বার গাভীটা। প্রথম নাম্বার গাভীটা হচ্ছে এটা। তাহলে একটু একটু দাঁড়ান, আমরা একটু ভিডিওটা শেষ করি, তারপর না দুধ দহন করেন।
এইটা দেখি, এই যে বাচ্চা, বকনা বাচ্চা, এটা বকনা, বয়স আজকে তিন দিন হচ্ছে, তিন দিন হচ্ছে, এখনো লাভি টাভি কিছু পড়ে নেই, আছে, তিন দিন হচ্ছে।
দেখি বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স আজকে তিন দিন হচ্ছে বাচ্চাটার বয়স, এখনও লাভি টাভি পড়ে নাই। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা চার দাঁত, এটা
চার দাঁতের গাভী। চার দাঁতের গাভী। তাহলে এখনও শাল দুধ চলছে?
শাল দুধ চলছে এখনো, এখনো শাল দুধ চলছে।
আচ্ছা, শাল দুধ এখনও চলছে। এখন কয় লিটার দুধ ছেঁকে ফেলা হয়?
এখন সারাদিনে এটা দুধ ছেঁকে ফেলা হয় সতেরো আঠারো এরকম দুধ ছেঁকে ফেলা হয়, ফেলা হয়।
সতেরো আঠারো লিটার দুধ এরকম ছেঁকে ফেলা হয়। আচ্ছা, এই এই গাভী থেকে দুধ কয় লিটার আসবে জেনুইন?
এই গাভীটা আসা জেনুইন দুধ আছে, আমার তো টার্গেট যে চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে, কিন্তু চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে আমার ব্যক্তিগত থেকে আমি বলছি যে আমি আমি গ্যারেন্টি দিলাম বাইশ লিটার দুধ, বাইশ লিটার দুধ হতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি গ্যারেন্টি দেবেন কয় লিটার? বাইশ লিটার। একেবারে আসবে, কাটাই কাটাই সে পাল্লায় মেপে
মেপে একদিন না পাঁচ দিন থাকবে আমার কাছে, পাঁচ দিন থেকে মাপাই দুধ দহন করবে, করে নিয়ে যাবে যাচাই বাছাই করে, তারপর নিয়ে যাবে, না পাইছে না নাই নিজে থেকে।
পাঁচ দিন থাকবে, দহন করে সে বাইশ লিটার দুধ পাইছে কিনা নিজে ছেঁকে নিয়ে যাবে।
এটা বাচ্চা, এটা দুই নাম্বার বাচ্চা,
আচ্ছা, বাচ্চা কয় নাম্বার? দুই নাম্বার। আর গাভীটার বয়স বললেন কয় দাঁত?
চার দাঁত গাভীটা, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
গাভীটা একদম হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাভীটার ঘাড় কম্বল দেখেন, লতাটা কিছু নাই, ঘাড়টা কিছু নাই, একদম হাঁস গলা, যাকে বলে হাঁস গলা, এটা একদম
হ্যাঁ, হাঁস গলা। আচ্ছা, গলার মানে লতা নাই, মেরুদণ্ডটা একদম সোজা স্ট্রেট, চামড়াও ঢিলা আছে।
কিছু নাই, চামচাটা সোজা, চাম দেখেন কোনো একদম পাতলা, চারটা বার চার জায়গায় গরুটার শেপটা, চারটা বার চার জায়গায় দেখেন গরুটা ওলানটা,
আচ্ছা, আর চারটা বার চার জায়গায় তো আছে। হ্যাঁ হ্যাঁ,
ওলানটা একদম পসাবে রাস্তা থেকে, ওলানটা ধারটা একদম এই যে
প্রসাবের রাস্তা থেকে ওলানটা। আচ্ছা আচ্ছা, তাহলে বাইশ লিটার দুধ ছেঁকে দেবেন,
ছেঁকে দিব একবারে,
আসে দু চার দিন ছেঁকে থেকে ছেঁকে নিয়ে যেতে পারবে।
তারপর নিয়ে যাবে, তারপর নিয়ে যাবে।
আচ্ছা, রেটের বিষয় বলেন, একদম সীমিত রেট,
সীমিত রেট এটার সীমিত রেট অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
আলাপ আলোচনা ফোনে হবে।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার প্রথম নাম্বার গাভী, বাইশ লিটার দুধ, তার জয়দিন ইচ্ছা তয়দিন নিজে এসে ছেঁকে নিয়ে যেতে পারবে।
পঁয়তাল্লিশ। তো দিন আসে ছেঁকে নিয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা, প্রথম নাম্বার গাভী দেখলাম। দুই নাম্বার বাচ্চা বললেন।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা এটা।
আচ্ছা, দুই নাম্বারটা দেখেন আমাদের। দুই নাম্বার গাভী এটা, এটা আর বাচ্চা এটা, বাচ্চাটার বয়স এক মাসের মতো।
এই যে দুই নম্বর গাভী হচ্ছে এটা, বাচ্চা এটা বয়স এক মাস হচ্ছে,
আচ্ছা, বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, এক মাসের মতো বয়স।
এক মাস।
আর এই গাভীটা কয় দাঁতের বললেন?
এটা হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত এটা, ছয় দাঁত এটা।
ছয় দাঁত, রানিং ছয় দাঁত। আচ্ছা, এখান থেকে দুধ কয় লিটার ছেঁকে দিবেন?
এটা দহন, এটা চোদ্দ লিটার দুধ রানিং আছে, রানিং আছে।
চোদ্দো লিটার দুধ রানিং আছে, মানে কারো যদি পছন্দ হয় সে চোদ্দো লিটার নিজে এসে দহন করে নিয়ে যাবে।
এসে দহন করে নিয়ে যাবে, দহন করে নিয়ে যাবে। এখানে চোদ্দ লিটার দুধ আছে, কেউ বলবে বাইশ লিটার দুধ আছে ভাই, ওই ওই রংবাজি আলাপ আমি করি না।
চোদ্দো লিটার দুধ। হ্যাঁ, না না,
এখানে দহন করে আসে, নিজে দহন করবে, নিজে হাতে দহন করে চোদ্দ লিটার দুধ দুই বেলা দহন করে তারপরে নিয়ে যাবে, তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে নিয়ে যাবে।
খালি যে কেউ বসে ছেঁকবে গরুটা, যে কেউ ছেঁকবে, কোনো ধরনের সমস্যা নাই।
হ্যাঁ, যে যে কেউ ছেঁকবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। চারটা বার চার জায়গায় আছে।
চারটা বার চার জায়গায়, এত মজা গরুটা।
থাক, দুধ ফেলিয়ে না, থাক। হ্যাঁ
বলবে মুখে বললে তো হবে না ভাই, খালি যে এটা দুধ আছে বাইশ লিটার তেইশ লিটার।
হ্যাঁ হ্যাঁ
একজন দূর থেকে আসবে, একটা লোক আসলো, ওর খরচ আছে অবশ্যই, একটা ই আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এখানে আসে যে দুধের কথা বললাম আমি, বাইশ আর চোদ্দ, মনে করেন যে আঠারো আসে দুধ পাই যদি তেরো চোদ্দ, তাহলে কাজের সাথে কথা মিল থাকবে না।
হ্যাঁ, কথার সাথে কাজে কখনো মিল না।
চোদ্দ লিটার দুধ আছে, চোদ্দই বলতেছি আমি, চোদ্দই বলতেছি আমি,
চোদ্দো লিটার দুধ আছে, চোদ্দোই বলছেন, তার মানে চোদ্দো লিটার দুধ সে নিজে এসে ছেঁকে নিয়ে যাবে।
এসে ছেঁকে নিয়ে যাবে।
আচ্ছা, আর এটা রেটের বিষয় বললেন
এটা রেটের বিষয় দিছি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার। আরও আরও আলাপ আলোচনার সুযোগ আছে, হালকা কিছুটা সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে, সুযোগ আছে।
সাথে একটা আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, দুই নাম্বার গাভীর বকনা বাচ্চা। আচ্ছা, এখন আমরা তিন নাম্বার গাভীটা দেখি।
এই তিন নাম্বার গাভিটা, এই গাভিটা এটা বাচ্চা শুকটাই ছিল, এটা দহন করে ফেলেছি গাভিটা, নাহলে ভাষা কোয়ালিটি দেখলে বুঝতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা তারপরও দহন করা হয়ে গেছে।
গাভীর দুধ দহন করা হয়ে গেছে। বাচ্চা এইটা দেখি বাচ্চাটা, এটা কি বকনা না ষাঁড় বাচ্চা?
এ বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স
এটা বাচ্চা এই দুই দিন পার হলো, তিন দিনে পাও দিল।
তিন দিনে পা দিছে।
এটা
দেখে নেই বাচ্চাটা ভালো করে। তাহলে তিন দিন বয়স হচ্ছে বাচ্চাটার।
তিন তিন দিন বয়স, এখনো কিছু হয়নি, লাভি টাভি সব ধরা আছে এখনো।
হ্যাঁ, লাভি টাভি এখনও আছে। আচ্ছা ঠিক আছে, গাভীটা দেখি চলেন। তাহলে গাভীটা হচ্ছে এটা।
গাভি হচ্ছে এটা, এটা চার দাঁতের উপরে খিল খিল ভাঙলো,
কয় দাঁতের গাভী? চার দাঁতের উপরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে এটা।
আচ্ছা, সব সুস্থ সবল আছে?
সব সুস্থ আছে এখন, সুস্থ সবল সব নিখুঁত।
সব সুস্থ সবল, নিখুঁত মানের। আচ্ছা, এখান থেকে দুধ কয় লিটার ছেঁকে দেবেন?
এটা আমাকে যে গৃহস্থের কাছ থেকে মালটা কিনছি, আমাকে বলছে পনেরো থেকে ষোলো লিটার দুধের কথা, ষোলো লিটার।
পনেরো থেকে ষোলো লিটার।
আমি দুই আমি দুই লিটার কমাই দিলাম, চোদ্দ লিটার দিলাম আমি, একদম sure, hundred percent শিওর চোদ্দ লিটার।
আপনি কয় লিটার দিবেন? চোদ্দো লিটার। চোদ্দো লিটার মাস্ট পাবে, hundred percent sure, চোদ্দো লিটার। মানে কারো যদি সন্দেহ থাকে সে নিজে এসে দু চার পাঁচ দিন জয় দিন ইচ্ছা সকাল বিকাল ছেঁকে নিয়ে যেতে পারবে।
নিজে আসে দহন করে নেবে, দহন করে নিয়ে যাবে, নিয়ে যাবে। ভাই আমি চোদ্দোর কথা বললাম, দুইটাই এভারেজে গাভিটা পঁচিশ লিটার দুধ দেন না, পঁচিশ লিটার দুধের গাভী তিন লক্ষ, জোড়াটার দাম দিলাম দশ হাজার, তিন লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ ওটা ওইটা বাদ দেন, পঁচিশ লিটার দুইটা গাভীর দুধ দিলাম আমি, পঁচিশ লিটার দুধ দিলাম, সাথে একটা বকনা দিলাম, একটা ষাঁড় বাচ্চা দিলাম গাভী দুটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই গাভী দুটা পঁচিশ লিটার দুধ পাইলে আমার এখানে রেট নাই, তাও দুই হাজার টাকা আপনার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরুগুলোকে এক হাজার খাওয়াই দেন, এক হাজার তাও থাকলো ওর বাড়ির জন্য, ওটা দিয়ে ফ্যামিলি চলবে একটা সুন্দর অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, হ্যাঁ,
এই বাচ্চাটা, এই বাচ্চাটা এখন বর্তমান দাম দাম আছে চল্লিশ হাজার, বর্তমান চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার। আর গাভীটা গাভীটা
গাভীটা, এই গাভীটা খালি যদি আমি গাভীটা খালি বিক্রি করি তাও এক লাখ টাকা, এক লাখ পাঁচ দিবে, পাঁচ দিবে কাটাই কাটাই হিসাবে, মাংস হিসাবে।
এক লাখ এক লাখ পাঁচ দিবে, মানে কাটাই কাটাই হিসাবে, মাংস হিসাবে। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার তাও এক লক্ষ মনে করে সেটটা আমি যদি কাটাই করে বিক্রি করি দুধটা না থাক, তাও এক লাখ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম গরুটা সেটটা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দাম আসবে। আর সেখানে চোদ্দো লিটার দুধের গাভী পাচ্ছে,
এখনো চোদ্দ লিটার দুধ দিলাম, আবার সাথে বকনা বাচ্চা দিলাম, অনলি এক লাখ পাঁচপান্ন হাজার টাকা দাম দিলাম।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
আর এটা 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 দু মিনিট, হ্যাঁ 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 হ্যাঁ,
জোড়াটা, এই এই জোড়াটা দিলাম, এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মার্শাল্লাহ খুব ভালো বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। গাভীটা ছয় দাঁত, এই গাভীটার দুধ আছে চোদ্দ, আমিও চোদ্দ দিলাম, এটাও সেকে নিয়ে দহন করে নিয়ে যাবে।
চোদ্দো। আচ্ছা, দহন করে নিয়ে যাবে,
এই গাভীটা যদি খালি গাভীটা বিক্রি করি এখন বর্তমান তাও এক লাখ বিশ হাজার টাকা দাম বিক্রি হবে।
হ্যাঁ, তারপরে বিক্রি হবে। বাচ্চাটা
বাচ্চাটার দাম আছে মনে করেন যে বাচ্চাটা এখন এই বাচ্চাটা কেউ ছোট বাচ্চা, তাও পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকায় ধরেন, তাও দেড় লাখ, এমনি কাটা হিসাবে দেড় লাখ।
ছোট বাচ্চা আর কি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ হাজার টাকাই, তাও দেড় লাখ, মানে কাটা হিসাবে এটা দেড় লাখ। আর দুধ আসবে যদি দুধ হিসাবে নিতে চাই
দুধ হিসাবে আমি গরুটা দুধ দহন করে দেবো চোদ্দ লিটার, আমি পাঁচ হাজার টাকা বাড়তি চাইছি, পাঁচপান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বাকি আলাপ আলোচনা।
পাঁচ পাঁচ এক লাখ পঞ্চান্ন হাজার, বাকি আলাপ আলোচনা ফোনে হবে। আচ্ছা,
অ্যাভারেজে দুইটা গরুতে আমি আঠাশ, চোদ্দ দুগুণে আঠাশ হয়, আপনি পঁচিশ ধরেন না রে ভাই, পঁচিশ ধরে কিনেন, পঁচিশ ধরে কিনলে তাও দুই হাজার টাকা আপনার, দুই হাজার টাকাতে আপনি এক হাজার টাকা খাওয়াই দেন না গরুগুলাকে, তাও এক দুধের দাম লাগতেছে, ভিতরেতে একশো টাকা নব্বই টাকা লিটার, আমাদের তো এখানে রেট পাচ্ছি না আমরা, রেট কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা বলতে দুধের দাম দুই হাজার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে দুইটা গাভীর একটা অ্যাভারেজ রেট দিচ্ছেন যে পঁচিশ লিটার দুধ হলে ন্যূনতম দুই হাজার টাকা দুধের দাম।
অ্যাভারেজ রেট দিলাম, দুধের দাম নুন দিব এক হাজার টাকা খাওয়াই দেন না, এক হাজার খাওয়া দরকার নাই, আপনি আটশো টাকা খেলে ফাটাফাটি গাভিগুলা, আটশো টাকা খাওয়াইলে ফাটাফাটি, এত দরকার নেই,
আর দুইটা গাভী কত টাকা খাবে? হ্যাঁ, চারশো করে আটশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো যদি হয় বারোশো টাকা প্রফিট থাকে।
প্রফিট থাকবে।
আচ্ছা আচ্ছা,
ওর পিছে আমি শোরুম দিলাম, শোরুম দিয়ে যদি আমার পাঁচশো হাজিরা যদি না থাকে ছয় সাতশো, তাহলে ওর পিছিয়ে শোরুম দিয়ে তো আমার লাভ নাই, শোরুম দেওয়া লাভ আছে, আমি মানুষের বাড়িতে জন যাবো, তাও আমি পাঁচশো হাজার টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ, না না কখনো, হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ
তাতে একটা বকনা বাচ্চা দিলাম।
হ্যাঁ, আর
এগুলা দেখি কোনো খামারি ভাই বলছে যে ভাই আমাদের গরু কিনে প্রজেক্ট করে আমাদের অনেক লস হচ্ছে, ভাই একবার কিনেন দেখি, আমি তো বললাম সেটটা দিলাম তিন লক্ষ দশ হাজার টাকায়, কিনে একবার ঠগেন না রে ভাই আমাদের রানী সংঘের লোকের কাছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠকার দরকার নাই, জিদিক আমরা চাই, হ্যাঁ, কেউ যাতে কোথাও না ঠকে, হ্যাঁ তা তো অবশ্যই।
জুতুক, হ্যাঁ একবার দেখি কোথাও যেন না ঠগে, আমরা জুতুক। এই যে গাভীগুলা দিলাম, এগুলা মাংস রেট যদি বিক্রি করে ছয় মাস পরে গাভী জোড়াটার দাম লাগবে তিন লাখ টাকা, মাংস যদি মাংস হিসাবে দিলে তিন লাখ টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাংস হিসাবে যদি বিক্রি করে। আচ্ছা আচ্ছা,
বাচ্চাগুলো ওইটা বাচ্চার দাম লাগবে মনে করেন যে আর দুই মাস গেলে বাচ্চাটার দাম লাগবে সত্তর থেকে আশি হাজার টাকা।
এই দ্বিতীয় নাম্বার গাভীর বাচ্চাটা।
দ্বিতীয় নাম্বারটা এই ষাঁড় বাচ্চা, এটা একটু দুধ যদি বেশি খাওয়া, এটা সাত মাস সাত মাস আট মাস হলে এটার দাম লাগবে মনে করেন সত্তর আশি হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, সত্তর আশি হাজার টাকা।
টাকাটা কোথায় মার যাচ্ছে কোন খামারি ভাই,
আচ্ছা, হ্যাঁ, টাকাটা পরিকল্পনা মাফিক যদি আগায় তাহলে কখনোই কোনো ধরা খাওয়ার কোনো সুযোগ নেই।
কোনো ধরা খাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন আবারও রিপিট করি তাহলে। দুই নাম্বার, তিন নাম্বার গাভীর সাথে একটা ষাঁড় বাচ্চা, এটাও বললেন চোদ্দো লিটার দুধ গ্যারেন্টি, এসে নিজে বসে ছেঁকে নিয়ে যেতে পারবে।
ষাঁড় বাচ্চা চোদ্দ লিটার দুধ নিয়ে যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এটার রেট বললেন এক লাখ,
জোড়াটার দাম আমি কোনো ভাই যদি দর্শক বলে যে ভাই আমি জোড়াটা নেব, জোড়াটা নেব তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার পাঁচ হাজার ছাড় দিলাম জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ তিন তিনশোই দাম ফাইনাল, ফাইনাল তিনশো দাম দুটোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন লাখ দশ হাজার। এখান থেকে তিন লাখ পাঁচ, আরও পাঁচ হাজার টাকা ছাড়, তিনশো দাম, দেড়শো করে তিনশো, দুটোই দুটোই, হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন করে।
আর যদি কেউ কাটে কাটে নিতে হয় নিলে তাহলে এক লক্ষ পঞ্চান্ন করে।
এটা একটা, এটা একটা।
এইটা একটা।
আচ্ছা, তার পাশে এটা আসেন, এটা গাব।
তারপর সে তারপর সে এটা হচ্ছে আমার প্রেগনেন্ট, এটা গরু আমার এটা কালকে রাত্রে আমি নামাইছি গাভীটা আনছি ঘর থেকে বাইর করছি, ঘরে ঘুরে একটু চঞ্চল মনে করছে, কিন্তু এমনি কোনো সমস্যা নাই, সব দিক দিয়ে ওকে বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ
কোনো এই ভাষার শেপটা শেপটা দেখেন, খালি ভাষাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটা জার্সি ফ্রিজিয়ান মিস আছে, একটু জার্সি ভাগ আছে, মিস আছে গাড়িটা অলরেডি।
জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে। আচ্ছা, এটা এটা বাচ্চা হইতে কতদিন সময় আছে?
এটা বাচ্চা হতে সময় আছে দশ দিনের মতন আছে আর কি, আর সময় সময় বাচ্চা হবে গাভীটা,
দশ দিনের মতো সময় আছে, দশ দিনের মধ্যে বাচ্চা হবে। আচ্ছা, তাহলে এখন যদি কেউ প্রেগনেন্ট নেয়, বাচ্চা হওয়া ডেলিভারি হওয়া পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার, মানে
দায়িত্ব আমার। বাচ্চা কেউ যদি বলে ভাই আমি বাচ্চা করে ডেলিভারি করে তারপর নিব, আমার কাছে থাকবে, আমি বাচ্চা ডেলিভারি করে দিয়ে তারপরে সুস্থ সবল থাকলে গরু নিয়ে যাবে উনি উনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সুস্থ যদি আল্লাহ না করে দুর্ঘটনা না ঘটুক, এগুলা কোনো সমস্যা থাকলে খুদ থাকলে আমার কাছে থাকে যাবে, সুস্থ থাকলে সবল থাকলে উনি নিয়ে যাবে, নিয়ে যাবে, কোনো সুযোগ নাই।
হ্যাঁ, সুস্থ থাকলে ও নিয়ে যাবে, মানে এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো ধরনের কোনো একটু সমস্যা হয় তাহলে সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার, আর সুস্থ সবল পেলে সে নিয়ে যাবে।
সমস্যা আছে আমার, নিয়ে যাবে, আমি দিব না কোনোটা।
আচ্ছা, হ্যাঁ
এটা ভাই কোন প্রবাসে আছে ভাই, আপনার যেমন কষ্টের টাকা আমারও কষ্টের টাকা, হালাল পথে চললে হালাল পথে খাইতে হবে, বেহালাল করে লাভ নাই।
হুম, হ্যাঁ, তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই,
আমি আপনাকে এই গাভীটা দিলাম, দিয়ে বিশ তিরিশ হাজার ঠকে খাইলাম, খাই কয়দিন চলবো আমি?
হ্যাঁ, বিশ ত্রিশ হাজার টাকা তো ভ্যালু নাই না, হ্যাঁ ঠিক আছে,
ভেলো না, কয়দিন চলা যাবে? এই ধরনের মন মানুষ নাই, এই ধরনের কোনো আমার ব্যবসার এক চিন্তা ভাবনাও নাই।
চিন্তা ভাবনা নাই।
আমার এটা গরু মনে করেন যে দুই লক্ষ দশ হাজার টাকা দাম আমার দিছি, দুই লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ
এখানে দিয়ে একটু খুদ বেড়ে যায়, কমে গেল বিশ হাজার টাকা, কমে গেল বিশ হাজার, নাইলে যাবে আমার বিশ হাজার টাকা, তিরিশ হাজারই কমে যাক না কেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ওজন করে বিক্রি করে দেবো, মনে করেন যে ওজনের দাম আছে দেড় লাখ, এক লক্ষ ষাট হাজার, বাচ্চাটার নামলে বাচ্চাটার দাম মনে করেন যে বিশ তিরিশ হাজার, তাও নব্বই হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশ ত্রিশ হাজার, আচ্ছা, তাও নব্বই হাজার।
আমি দিলাম দিলাম বিশ হাজার, তো বিশ হাজার টাকার জন্য আপনার কেন আমি ওকে প্রতারণাতে ফেলবো?
আচ্ছা, কখনোই না। তাহলে এটা রেটের বিষয়ে বললেন
কখনো না, আমার দ্বারা এটা। এটার দাম বিষয় বললাম, এটার দাম দিলাম দুই লক্ষ দশ হাজার।
দুই লাখ দশ।
এটা আমার এলাকারই গরু এগুলা, এটা এই গাভীটা জার্সি মিক্স আছে, গাভীটার দুধ আঠারো উনিশ লিটার, আমার দহন নিজে হাতে দহন করছে, এরেকের বাচ্চাই দহন করছে।
হ্যাঁ হ্যাঁ, আঠারো উনিশ লিটার দুধ দহন করছে,
এবার আশা করা যায় গরুটা গাভীটা দুধ আসতে চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ না বাইশ লিটার আসুক, আমি বাইশ লিটার গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি দুই লক্ষ দশ
চব্বিশ পঁচিশ। আপনি গ্যারেন্টি দেবেন কয় লিটার? বাইশ লিটার গ্যারেন্টি। আর এটা দুই লাখ দশ, আলাপ আলোচনার বাকি ফোনে হবে।
ফোনে হবে
আচ্ছা, এটা দুই লাখ দশ। আর এ দুটো যদি কেউ নিতে চায় তাহলে দেড় লাখ করে তিন লাখ, তিন লাখ, সাথে চোদ্দো করে আঠাশ লিটার দুধ গ্যারেন্টি।
তিন লক্ষ টাকা অনলি, আঠাশ লিটার দুধ।
আচ্ছা, এখানে দুটো। আর এটা বললেন দুই লাখ কত?
ওইটা দিলাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লাখ পঁয়তাল্লিশ। বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোন হবে zero one seven six seven four seven one double six eight eight.
দেন যোগাযোগ নাম্বার দেন। Zero one seven six seven four seven one double six eight. Imo WhatsApp যে কোনো আছে, সব কিছু আছে।
এই সব কিছু আছে আমার, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা,
এখানে এই গাভিটা আমার এই দহন করতেছে, এই গোয়াল আছে আমার দহন করতেছে।
হ্যাঁ,
গাভিটা দর্শক ভাইকে দুধটা দেখান যে হবে না নাই, কতটুকু হবে
কয় লিটার হয়েছে? কয় লিটার হয়েছে ভাই?
নয় লিটার হয়ে যাবে।
নয় লিটার হয়ে গেছে।
এখানে। আমি তো যেটা বলি যে চোদ্দ লিটার দুধ আছে, চোদ্দোর কথাই বলতেছি এখানে, কিন্তু বাড়াইকে একটাও কিছু বলিনি আমি, ওটুকুই বলতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, অতটুকু যতটুকু বলছেন সে নিজে এসে স্বচক্ষে দহন করে ছেঁকে নিয়ে যেতে পারবে।
সে দহন করে নিয়ে যাবে, ছেঁকে নিয়ে যাবে।
আচ্ছা, এখন বলেন সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনি দিতে পারবেন?
বর্তমান আমার কাছে সর্বোচ্চ আছে জেনুইন ছেঁকে নেবে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ। আর সর্বনিম্ন কত দামে গাভী দেওয়া যাবে?
সর্বনিম্নের গাভী আছে একশো বিশ তিরিশ, এগুলা দুধ আসবে মনে করেন যে সাত লিটার আট লিটার।
এগুলো কয় লিটার দুধ আসবে? সাত লিটার আট লিটার,
কপাল ভালো থাকলে, খাওয়ার পর্যাপ্ত ভালো থাকলে দশ নয় দশ লিটার হতে পারে, আসতে পারে।
নয় দশ আসতে পারে। আচ্ছা, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে zero one seven six seven four seven one double six eight.
দেন যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double six eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু রাণিশংকৈল এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। এটি ঠাকুরগাঁও জেলা এবং রাণিশংকৈল উপজেলা। বিশেষ করে উন্নত জাতের যে গাভীগুলো, সেই গাভীগুলোর জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে এই এলাকাটি। সেক্ষেত্রে যাদের এই ধরনের গাভী প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফিজ।